যদি পাইতাম তারে আদর করিতাম, মন যদি পাইতাম তারে বুকে রাখিতাম, রাতে ভালোবাসার গান শোনাতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তারে বুকে রাখিতাম, মন যদি পাইতাম তারে আদর করিতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম, রাতে ভালোবাসার গান শোনাতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম। কি আর বলবো, আমাদের সেই বুড়ো এদিকে ভোর হতে না হতে তার আগে উঠে চলে যাবে, গিয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে নগর কীর্তন দেবে। এদিকে কত বেলা উঠে গেল, 10টা বাজে, এখন যে লোকের বাড়ি কি নাম দেয় ভগবান জানে। আর লোকটা যদি কাজের কথা বলি, শুধু বলা প্রেশার নেই, প্রেশার নেই, একদিন ধরেই আর ওই প্রেশারে গরম জল ফেলে দেবো। আর এই যে তোমাদের পাড়া পূজা হচ্ছে আর আমাদের পাড়ায় পূজা হচ্ছে, পূজা হলে মাত্র রক্তদান শিবির। এই যে দুর্গা পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির।
Present by Gajon Gallery.
তারপরে যে লক্ষ্মী পূজা হলো, সেও পর্যন্ত রক্তদান শিবির। তারপরে যে কালী পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। কালী পূজার পরেই যে সরস্বতী পূজা হলো, সেও পর্যন্ত রক্তদান শিবির। আমাদের পাড়ায় একটা ক্লাব আছে, ক্লাবের নাম হচ্ছে তুফান। সেই ক্লাব আজকে ফুটবল খেলা, সেই ফুটবল খেলার উপলক্ষে সেও পর্যন্ত রক্তদান শিবির। রক্ত দিতে গেলে ভয় নাকি টিফিনের ব্যবস্থা করেছে, দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, আর বড় ডিমও দিচ্ছে। আর এই মেয়েরা রক্ত দিলে তাদের দিচ্ছে বড় একটা ডাবর, আর ছেলেরা রক্ত দিলে তাদের দিচ্ছে বড় একটা খোড়া। আর ওইগুলো দা হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত। তারপর দুই লোকের রক্ত দিতে যাবো, সে লোকটা এখন বাড়িতে এলো।
রাজা গো শ্যাম জাগো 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 বলে সুখ সাজি বলে, রাজা গো শ্যাম জাগো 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 বলে সুখ।
এই যে এদিকে এত বেলা উঠে গেল, এতক্ষণ ছিলে কোথায় গো?
বল। গর্তের ভিতর
তা গতে গতে উঠে এলে কেন?
তোর দেখতে এলাম। সুকু বলে ও গোসারি আমরা বনের পাখি, সুকু বলে ও গোসারি আমরা বনের পাখি, রাজা গো শ্যাম জাগো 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 বলে সুখ।
এদিকে নাকি পেশান নেই, আর মনে তো ভালো ফুর্তি জেগেছে।
হ্যাঁ রে ভাই, কি হয়েছে বল?
চলো এবারে রক্ত দিতে যাব।
কোথায়? আমার শরীর খারাপ, খেলে খিদে হয় না, ঘুমলে আমি কিছু দেখা পাই।
সেই জন্য তো ভালো ব্যবস্থা করেছি, রক্ত দিতে গেলে দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, আর ডিমও দিচ্ছে।
কি? হ্যাঁ, ভগবান, ও সাপ খেলে অ্যাসিড করবে বলি আমি বুড়ি। না রে না রে না রে না রে না রে না রে না ও রা রা রে
আরো আছে, বলি শোনো, মেয়েরা রক্ত দিলে তাদের দিচ্ছে বড় একটা ডাবো, আর তোমরা ছেলেরা তোমরা রক্ত দিলে তোমাদের দিচ্ছে বড় একটা খোড়া।
কি? আমার ডাবরে দরকার নেই, তোর খোড়ার দরকার, তুই চলে যা।
আর ওইগুলো দা হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত।
কপিস করে খাসির মাংস দেবে বুড়ি বল না, ও বুড়ি কপিস করে খাসির মাংস দেবে বুড়ি।
এদিকে তো খাওয়ার লোভ ছাড়বে না একদম। হ্যাঁ তাহলে আবার চলো রক্ত দিতে।
না। কোথা? এটা কি বলতে?
কোতাল।
মারবো কোথা লাগ
এই যে এটা কি বলো তো, একা ছাটার বাড়ি পুরো রাখবা।
দড়ি। স্বামীকে মারবি?
চলো আগে।
কে রে?
তুমি যাবে না?
না না রে সোনা,
যাবে না তো তোমার আজকে বেঁধে নিয়ে যাবো। তুমি কি মনে করছো?
আমার শরীর
এই তুমি রাগ দিচ্ছ কেন? সব মনে করো তাই।
এই পুরো বাচ্চাই দে। ও বুড়ি লাগবে ছেড়ে দে না, ও বুড়ি লোক খারাপ বলবে, ও বুড়ি আমার ছেড়ে দে। বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ও বুড়ি ছেড়ে দে বুড়ি চলো নে, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি চলো নে।
কি গো?
রক্ত দিতে আমি পারবো নি, রক্ত দিতে আমি পারবো নি।
ওই দেখো, ওই ঢংটা দেখো।
এ বুড়ি আমি মরে যাব, তোর হাতে শাঁখা ভেঙে যাবে।
কি তো মরে যাবে তা কি হয়েছে? আমরা হাতে শাখা ভেঙে যাক গিয়ে।
কেন করো টানা টানি, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী। বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী। ওরে বুড়ি তুই আমার ছেড়ে দে, আমার নিয়ে যাস না, আমার লাভ ছেড়ে বুড়ি।
কি ছাড়বো না, চলো আগে, চলো আগে রক্ত দিতে দিতে।
ওই শোন, বলে দাদা, তাই দাদা হতে যাব কেন? আমি তো সেক্রেটারি। দাদা কি বলবো, 10 বছর আগে সেক্রেটারি হয়েছিলাম, হিসেব দিতে পারিনি বলে শালার আমার পাকে মুন্ডু গুঁজে দেবে না। এবছর আবার জোর করে সেক্রেটারি করে দিচ্ছে। দেখিয়ে দেবো, সেক্রেটারি যখন হয়েছি দেখিয়ে দেবো। প্রত্যেক বছর আমাদের ক্লাবে রক্তদান শিবির হয়, এবছর হচ্ছে। আমি আবার সেক্রেটারি হয়েছি। টিফিনটা খুব জোর রেখেছি, দুধ ডিম রুটি কলা, আর রক্ত দেওয়া হয়ে গেলে খাসির মাংস ভাত।
আর মেয়েরা রক্ত দিলে বড় বড় ডাবর, আর ছেলেরা রক্ত দিলে বড় বড় খোড়া। দেখিয়ে দেবো, সেক্রেটারি যখন হচ্ছি দেখিয়ে দেবো। আর হিসেব তো, হিসেব এবার কি করে গুলোবে, হিসেব পুরো পাকা।
যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাতে বাড়াই, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাতে বাড়াই, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধুই আমাকেই দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধুই আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ঢাকি, তখন এ ঘরে ফেরে না সে পাখি, যখন এ ঘরে ফেরে না সে পাখি, নিশি ফল হয় শত টাকা ডাকে খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন মন। সত্যি দাদা, এই ক্লাবের রক্তদান শিবিরে এসে আজ আমি মুগ্ধ। আগে অনেক জায়গায় রক্ত নিয়েছি, কিন্তু এত সুন্দর পরিবেশ কোথাও দেখিনি। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্তে একটা জীবন বাঁচবে। তা বলছি সেক্রেটারি দা, আপনার লোকজন লাইনে থাকলে হবে, বেড়ে রাখবেন তো?
হ্যাঁ বলুন বলুন বলুন। আরে লাইনের পর লাইনে আসছো রে বাবা। এই এই দেখুন, এই।
মরণ যদি আসে ও প্রিয়তমা, হবড়ি ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
কি গো
মনের মানুষ কি ভুলে রাখা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ কি ভুলে রাখা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ভগবান, মরণ হয় না, হ্যাঁ
এই যে তোমার মনে এত কষ্ট কেন গো?
না পারি মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরি মুখ। না পারি মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তোরি মুখ। মনের মানুষ কি ভুলে রাখা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না। হ্যাঁ কিরা
এই যে তোমার চোখে জল কোথায় গো?
কোথায় বল ঢোলা রেখে?
ধোলায় কোথায়? থামো, তোমার চোখের কোণে এক ফোঁটা তো আটকে আছে।
হ্যাঁ
দাদু, ও দাদু, রক্ত দিতে এসছো?
দেখে কি মনে হয়?
হ্যাঁ, মনে হচ্ছে তো ডান্স হাঙ্গামা হচ্ছে।
না রে ভাই, হ্যাঁ হ্যাঁ একদম।
বলছি রেডি তো? হ্যাঁ যাও।
এই টিফিন দে,
দাদু আগে একটু প্রেশারটা দেখে নি।
হ্যাঁ প্রেশার দেখবি?
হ্যাঁ হ্যাঁ গো,
দেখ প্রেশার, হ্যাঁ প্রেশার হেভি আছে, প্রেশার দেখতে হবে না।
আগে টিফিনটা দিবি নি?
লামাচ্ছি এ বাবা,
একদম নর্মাল।
তাহলে ভালো তো।
ফল টল এনেছি দে।
হ্যাঁ হ্যাঁ,
দে কোলা, দে কোলা,
হাই আমি লেবু খাবো, কমলা লেবু, কমলা লেবু, কমলা।
কোলা তো আটকে যাবি।
এটা লেবু পাঞ্চিং বল, পাঞ্চ করলে রক্ত তাড়াতাড়ি প্রবেশ করবে।
কি কি হবে? পক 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 পক।
কি বাজে নেই শালা বুড়ো কি বক হয়ে গেছে ও বাবা, হয়ে গেছে।
এই যে কি হলো গো তোমার? ওঠো না, কোলা খাবে? ওঠো। এই যে তোমার কি হয়েছে গো? কথা বলো না। ও বাবা গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো। আমাদের বুড়ো আমার ছেড়ে একা একা চলে গেল গো। এই যে ওঠো না গো।
ও ঠাকমা, দাদু তো ভয়তে অজ্ঞান হওয়ার অভিনয় করছে।
হ্যাঁ,
বাবারে,
ও অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের বুড়ো খুব খরচ চললো।
হ্যাঁ,
আর মানুষরা কি অজ্ঞান হয়ে গেলে হাতে নাকি কামড়াতে হয়?
কামড়াই তো, কি করবে?
আমি তো হাতে কামড়াবো না, বুড়োর পায়ে যে বুড়ো আঙুল আছে ওইটা আছে কামড়ে ধরবো।
হ্যাঁ
কাহার বাহানা দাদেরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখেছি বুড়ির দাঁতে মারছো লাথি। ও বুড়ি লেগেছে?
কি তা লাগবে না?
আরে সব ধান নড়ছে রে। কাহার বানা দাদেরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখেছি বুড়ির দাঁতে।
আমার বুড়োর হয়েছে, বুড়োর হয়েছে।
এইবার ঠিক হয়েছে, বুড়ো মানে কোনো জব্দ হচ্ছে না।
হ্যাঁ ঠাকমার ঠাকমার ঠাকমার।
ঠাকমা, একটু তোমার প্রেশারটা দেখে নি।
হ্যাঁ দেখ তোর ডাক্তার,
হ্যাঁ
হ্যাঁ
কদিন পর কি হয়েছে কি জানি, আমার এই বাঁদিকে এত ব্যথা হচ্ছে, তোর কাছে আর কি বলবো আমি।
ও ঠাকমা, আমি ডাক্তার মানুষ আছি, তোমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ আচ্ছা, এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা। এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা। প্রেশারটা আগে দেখ।
ঠাকমা জোরে জোরে নিঃশ্বাস নেবে।
নিঃশ্বাস নেবো, ঠিক আছে, ও বলতে হবে না।
ও ডাক্তার, ডাক্তার, আচ্ছা কেন মুন্ডু গুঁজে দিচ্ছে? উঠে পড়ো, উঠে পড়ো।
হাত তুলে বাইরে লেগে গেছে।
আচ্ছা ওটো, ওটা খেতে ডাং হয়ে যাচ্ছে, উঠো।
নি নিঃশ্বাসটা নি।
সেক্রেটারি দা,
হ্যাঁ
আচ্ছা
ডাক্তারি তুমি করো।
আমি ডাক্তারি করবো।
স্যার ডাক্তারের হার্ট ব্লক করে দিচ্ছে, পেশেন্ট কোত্থেকে ধরে এনেছো?
হ্যাঁ দেবে, হ্যাঁ যেখানে সেখানে দাঁত দিত।
দে আমার টিফিনটা দে আগে।
হ্যাঁ
হাই রে, কদিন জানিস? 4-5 দিন। ও মা গো,
কোনো চাপ নেই, সকাল হয়ে গেছে তখন।
আচ্ছা আচ্ছা। ও বাবা
কি কষ্টে রক্তদান শিবির শেষ বাবা।
ও মা গো,
এক ঝুল বাবা।
তোমার কি হলো গো?
এ বুড়ি কাছে সরে, আমি খাবো, আমি দুধ খাবো।
কি এই তো আছে তো। তুমি কি খাবে গো? এই বুড়ো বয়স একবার।
এই দুধ কলা রুটি ডিম খাবো।
তা সেই কথাটা তুমি তো বলবি,
হ্যাঁ তাই বলো,
তাহলে আমার দিকে কেন?
তা তুই ওই কথা বলছো কেন?
দাদা, ও বর্দা, ও কাউ, ও ডগ,
ওকে।
সেক্রেটারি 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 সেক্রেটারি।
ও আমবেলা,
সাড়া করবনি।
ও সেক্রেটারি কাউ।
হ্যাঁ
হ্যাঁ কাউ মানে তুই সারা দিয়েছি। হ্যাঁ বলছিলাম কি দা, আমাদের টিফিন দাও, দুধ কলা রুটি ডিম খাসির মাংস।
ও দাদু, আমরা 500 জনের আইটেম রেখেছিলাম, সে জায়গায় তোমরা দুজন এসে 502 জন হয়ে গেছে।
হ্যাঁ ভালো কথা, ভালো কথা,
টিফিন নি, মাংস ভাত নি, ডাবর খোড়া কিচ্ছু নেই,
ভালো কথা, ভালো কথা। কি শুনি, কি আছে সোনা?
কিচ্ছু নেই। দোকান থেকে 50 করে মুড়ি, একটা করে চপ আর একটা করে কাঁচা লঙ্কা দিচ্ছি, চলবে না?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দিবি কোথায়? দোকান তো সব বন্ধ হয়ে গেছে।
ও আয় খুলে ঠিক আনবো।
কি আনবি? চপ আর মুড়ি।
হ্যাঁ
বুড়ি কোদালটা আন।
বলো, এই যাচ্ছে আনতে।
কোদাল, কোদাল কি হবে?
হ্যাঁ লাফাচ্ছি কেন?
কেন পুঁতে দেবে?
তোর পুঁতবো। হ্যাঁ 6 ফুট 6 ইঞ্চ কাঁচা।
ক ফুট? ক ফুট? কেন
কি ভাষা?
কেন?
সেটাই টুপি দেয়, মাথা চুল দেয়।
এই যে বাবা চুল ছিঁড়ে নেছে শালা।
আমার টিফিন দে।
বাঁশ পাগলে হয় যে সরু, আর মানুষ পাগলে গরু।
আর এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু।
হ্যাঁ হ্যাঁ। ও দাদু, বয়স তো অনেক হয়েছে, এই বয়সে তিলের নাড়ু?
হ্যাঁ আমাদের দাঁত শক্ত হয় না, তোর ক্লাবের ল পর্যন্ত ধুলো করে দেব।
হ্যাঁ। বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে গরু।
এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু। তাড়াতাড়ি টিফিন দে না, বাড়ি যাবো আমি। তাড়াতাড়ি টিফিন দে
দাদু বয়স তো হয়েছে, খাই খাই করলে হবে?
বললে শোনা, বুড়ো আমি হতে পারি গায়ে বহু,
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মোষ।
আমি নাকি মোষ।
হ্যাঁ তা মই না তো কি?
হ্যাঁ ডাক্তার, আমাদের বুড়ি চোরার মোষ।
ঠাকমা, ও ঠাকমা, আমি জানি বাড়ির গরু ছাগল দড়ি বেঁধে টেনে টেনে আনা হয়, দাদু যেভাবে টেনে আনছো মোষ বলবো নি কি বলবো?
হ্যাঁ, পিক আপ আমি বাড়ি এসি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা সে।
ই কেন রে?
তা ও ঠাকমা, তোমারও তো বয়স অনেক হয়েছে, তা তুমি জানো না ফিচকিরি থেকে যদি একবার রং বেরিয়ে যায় হুলি খেলা সব শেষ।
বুড়ো আমি হতে পারি গায়ে বহু,
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মোষ।
পিক আপ আমি বাড়ি এসি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
কপাল দোষে জুটলো এসে, কপাল দোষে জুটলো এসে, দেব গরম সে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ। ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
ঠাকমা, দাদুর না হয় বয়স হয়েছে, তুমি দাদুর সঙ্গে তাল দিচ্ছ?
কি হয়েছে রে? আমরা তাল দিচ্ছি না, তোর দুজনেই তাল দিচ্ছি রে।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, করবোই আমি কি?
তোর বারোটা বাজাবো আমি দেখাবো ভেলকি।
ও ঠাকমা, আমি ডাক্তার মানুষ, আমি আবার কি করলাম?
তুই তো এই সেক্রেটারির সাথে যুক্ত আছিস।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, করবোই আমি কি?
তোর বারোটা বাজাবো আমি দেখাবো ভেলকি।
বাবু দাতাই লিখছে গান, বাবু দাতাই লিখছে গানে, লোভে জীবন শেষ।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ। ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
ও ভাই, আমাদের টিফিন দে, খাসির মাংস।
এই আমার খোলা দে।
ও দাদা, বলছিলাম এটা কি তুফান ক্লাব? দাদা বলছি এখানে রক্তদান শিবির হচ্ছে না?
হ্যাঁ তুফান ক্লাব। হ্যাঁ হচ্ছে।
জানেন তো আমার মা না পিজিতে ভর্তি আছে গো, আমার মায়ের এ গ্রুপে রক্তের খুবই প্রয়োজন। এখানে তো রক্তদান শিবির হচ্ছে, এখানে অনেক গ্রুপের রক্ত এখানে আছে। আচ্ছা আমাকে একটু এ গ্রুপে রক্ত দিন না, না দিলে যে আমার মা মারা যাবে গো। টাইম মতো আজকে না রক্ত দিতে পারলে না আমার মা যে মারা যাবে গো।
কে কোথাতে এলো রে? ওর মা পিজিতে ভর্তি আছে। পিজিতে ভর্তি আছে, তা আমি কি করব? এখানে রক্ত নেই, রক্ত নেই।
যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ও ডাক্তারবাবু, একটু সেক্রেটারি স্যারকে বুঝিয়ে বলুন না, আমার মা যে পিজিতে ভর্তি আছে গো, আমার রক্তের খুবই প্রয়োজন। এই গ্রুপের রক্ত আমি কোথাও খুঁজে পাইনি। এখানে তো আজকে রক্তদান শিবির হচ্ছে, এখানে তো অনেক গ্রুপের রক্ত আছে। আমাকে একটু এই গ্রুপের রক্ত দিন না। আপনাকে আমি পায়ে ধরে একটু সেক্রেটারি স্যারকে বুঝিয়ে বলুন, বুঝিয়ে বলুন, আমাকে একটু এই গ্রুপের রক্ত দিতে, রক্ত দিতে। ও সেক্রেটারি বাবু, আপনাকে হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমাকে একটু এই গ্রুপের রক্ত দিন না, রক্ত দিন না দিলে যে আমার মা মারা যাবে গো। আমার মা যে পিজিতে ভর্তি আছে, টাইম মতো রক্ত না নিয়ে যেতে পারে না, আমার মা যে মারা যাবে।
তোর রক্তের খুব প্রয়োজন না?
আমার রক্তের খুবই প্রয়োজন।
তাহলে 2000 টাকা দে, আমি রক্ত দিয়ে দিচ্ছি।
সেক্রেটারি বাবু, আজকের 5 দিন আমি কোনো কাজ করতে পারিনি। আমার মায়ের কাছে আমি হাসপাতালে পড়েছিলাম, আমার কাছে কোনো টাকা নেই। তাছাড়া আগামী বছর আমি এখানে রক্ত দিয়েছিলাম এই ক্লাবে, দেখুন না তার সার্টিফিকেটটা আমার হাতে আছে। এই সার্টিফিকেটটা দিয়েছিল, আর রক্ত দেওয়া শেষে একটা ব্যাগ দিয়ে বলেছিল যখন তোমার রক্তের প্রয়োজন হবে এই ক্লাব থেকে তোমাকে রক্ত ডোনেট করা হবে। তাহলে আমাকে কেন রক্ত দিচ্ছ না? আমি তো এই ক্লাবে রক্ত দিয়েছিলাম। দিন না একটু এই গ্রুপে রক্ত না দিলে যে আমার মা মারা যাবে। দিন না একটু এই গ্রুপে রক্ত।
ও খোকা, তোমার মা কি গুরু রক্ত?
কাকা বাবু, আমার মার গ্রুপ হলো এ গ্রুপের রক্ত।
দাদা, আমার তো এ গুরু রক্ত দিন না, এক ফোঁটা রক্ত দিলে একটা জীবন বাঁচবে। রক্ত দিন,
দাদু, রক্ত দেওয়া হয়ে গেছে, আর কোনো কথা নয়, এখান থেকে বেরিয়ে যান, নয়তো ক্লাব সদস্যদের ডেকে ঘাড় ধরে এখান থেকে বের করে দেবো।
আপনারা সবাই জানেন, সবাই দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দেখবেন সব পূজায় রক্তদান শিবির হচ্ছে। এমনকি দেখবেন খেলাধুলা হলেও না রক্তদান শিবির হচ্ছে। যখন রক্তদান শিবির হচ্ছে না, তখন আমাদের মতো সাধারণ মানুষ আমরা তখন রক্ত দিতে যাচ্ছি। রক্ত দেওয়া শেষ হয়ে গেলে হাতে একটা করে সার্টিফিকেট, ব্যাগ কিংবা ডাবল কিংবা কড়া ধরিয়ে দিয়ে বলছে, তোমার যখন রক্তের প্রয়োজন হবে না, এই ক্লাব থেকে রক্ত দেওয়া হবে। আপনারা বলুন তো, আমি তো আগামী বছর এই ক্লাবে রক্ত দিয়েছিলাম, আমাকে কেন রক্ত দেওয়া হচ্ছে না? তাহলে কি সাধারণ মানুষের রক্ত নিয়ে এইসব ক্লাবরা ব্যবসা করছে না, মুঠো মুঠো টাকা ইনকাম করছে না কেন? এইসব সাধারণ মানুষের রক্ত নিয়ে তোমরা ব্যবসা করছো, তোমরা মুঠো মুঠো টাকা ইনকাম করছো, আর তোমাদের ক্লাবের জন্য হাজার হাজার ভালো ক্লাবের বদনাম হয়ে যাচ্ছে। দিন না একটু রক্ত না দিলে যে আমার মা মারা যাবে। দিন না একটু রক্ত। হ্যালো হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, পিজি হসপিটাল থেকে বলছি।
হ্যাঁ বলুন বলুন।
আপনার মা যেখানে ভর্তি ছিল, রক্ত না দিতে পারার জন্য কিছুক্ষণ আগে মারা গিয়েছে।
হ্যাঁ আমার মা ভর্তি ছিল, বলুন। আমাকে ছেড়ে কেন চলে গেলে মা? আমি যে একা হয়ে গেলাম। ও মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? এই পৃথিবীতে আমার আর কেউ নেই, আমি কাকে মা বলে ডাকবো? তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? তুমি ফিরে এসো না মা। আমার সন্তানকে জন্ম দিয়েছো, তোমার রক্তের গ্রুপের সাথে সবার রক্ত মিললো না। আমি কাকে মা বলে ডাকবো? তুমি ফিরে এসো না মা, তুমি ফিরে এসো না।
আমরা রক্ত নিই, কিন্তু যাদের রক্ত নেই তাদের কথা আমরা ভাবি না। রক্ত দেওয়া শেষ, একটা করে কার হাতে ধরে আমাদের দায় শেষ, কিন্তু তাদের যে রক্তের প্রয়োজন হয় সে কথা আমরা ভাবি না, সে কথা আমরা ভাবি না। দাদা, একটু আগে রক্ত দিতে পারলে হয়তো আপনার মাকে আমরা বাঁচাতে পারতাম, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। আমাদেরকে আপনি ক্ষমা করে দিন দাদা, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
সেক্রেটারি বাবু, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, পারবেন পারবেন আমার মায়ের জীবনটা রক্ত দিয়ে ফিরিয়ে দিতে? পারবো না। আমি জানি পারবে, জানি পারবে, পারবে, পারবে। এই সমাজে যেসব শিশুরা রক্ত বিহনে মারা যাচ্ছে, তাদেরকে রক্ত দিয়ে জীবন ফিরিয়ে দিতে পারবো না। আমি জানি পারবে না, পারবে না। এই সমাজে সেসব মায়েরা রক্ত বিহনে মারা যাচ্ছে, তাদেরকে রক্ত দিয়ে জীবন ফিরিয়ে দিতে পারবো না। আমি জানি পারবে না, কারণ তোমরা জীবন দিতে জানো, জীবন দিতে জানো না, রক্ত নিতে জানো, রক্ত দিতে জানো না। কারণ তোমরা সাধারণ মানুষের রক্ত নিয়ে ব্যবসা করছো, মোটা মোটা টাকা ইনকাম করছো, তোমরা কি করে জীবন দেবে? তোমরা কি করে রক্ত দেবে? তোমরা যে রক্ত নিতে জানো, জীবন নিতে জানো, তোমরা কোনোদিন জীবন দিতে জানো না।
দাদা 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 দাদা।
সেক্রেটারি বাবু, এখন এই জুতোটা বিক্রি হয় কাঁচের ঘরে, আর এই বইটা বিক্রি হয় ফুটপাত রাস্তায়। শিক্ষিত চালায় রিক্সা, অশিক্ষিত করে শাসন। কেউ কি বাঁচাতে পারবে? অনিবার্য সমাজ গঠন, অনিবার্য সমাজ গঠন, অনিবার্য সমাজ গঠন। শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি?